আমার আব্বা মারা গেছে পঁচাশি সালে, খুব খেয়াল করে শুনুন, কত সালে? আর দাদা মারা গেছে উনিশশো আটানব্বই সালে। আব্বার তেরো বছর পরে দাদা ইন্তেকাল করছে। আব্বার তেরো বছর দাদার তেরো বছর আগে আমার আব্বা ইন্তেকাল করছে। আমি তো ছোট মানুষ, বাপ কারে কয় ভালো করে বুঝিও নাই। আমি মানুষ হয়েছি আমার দাদার হাতে। আমার দাদা আমার লেখাপড়া করাইছে। দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর সাহেব, তিনি বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি আমি যখন কামিল পাশ করছি ছিয়ানব্বই সালে, তখন উনি দরবারের পরিবারের সবাই ডাকাইছে, আমারও খবর দিছে আসার জন্য বাড়িতে। আমিও বাড়িতে আসছি। আসার পরে আমার দাদা সামনে দাঁড়াইয়া বলতেছে, আমার খুব শখ ছিল আমার ছেলে, আব্বার নাম ছিল ফয়েজ আহমদ, তা আমার ছেলে ফয়েজ আহমদ আমার পরে দরবারের দায়িত্ব পালন করবে, এটা আমার খুব ইচ্ছা ছিল। কিন্তু আল্লাহর হুকুম, আল্লাহ নিয়ে গেছে ফয়েজ রে, এখন কে দরবারের দায়িত্ব পালন করবে? আমি চিন্তা ভাবনা করে দেখছি আমার পরে দরবারের দায়িত্ব পালন করবে আমার আদরের নাতি মুশতাক ফয়েজি। কই আলাইছে পরে আমি তো হাউমাউ করে কাঁদতে আছি। আমি আমি কেন? তখন আমার তিন চাচা জীবিত আছে, আমার বড় একজন ভাই আছে। আমি বললাম তারা দি তিনজন আপনার ছেলে আছে, আমার বড় ভাই আছে, এত মুরব্বীরা থাকতে আমি সুইটটা মানুষ, আমার উপরে তোরা ফোজা গেলি, আমি এই পোজা নিয়ে আমি থাকতে পারবো না। সারা বাংলাদেশও ফির অনেক লেগে আরো কারাকারি, আর আমি গিয়া কানতে আছি আমার যেন না দেয়। সুবহানাল্লাহ কইতেন না, আমি এত বড় বোঝা নিতে পারবো না। এরপরে কয় না, আমি বুঝিয়েই দিছি, তুমি পারবা দেখে তোমার উপরে দায়িত্ব। আমি বলছি আলহামদুলিল্লাহ, আপনি যদি মনে করেন পারবো, আলহামদুলিল্লাহ। তবে বাংলাদেশও ফিস সাপ দেখতে দেখতে আমি অতিষ্ঠ, আমি এই ফিস সাপ আর দেখতাম চাই না। আমি সারা বাংলাদেশও দেখছি কিতা করে ফিস সাপ গিয়া বইয়া থাকে, হগিন্নি বেরিয়ে না টেহা দেয়, রিক্সাওয়ালা না টেহা দেয়, ফিস সাপে বইয়া বইয়া খায়। বইয়া রয়েছে একজন, মনে হয় চার পাঁচজন, ঠিক নেই? আমি কইছি এই এই ফিস সাপ আমি হইতাম চাই না। দাদা কয় তোমার এই ফিস সাপ বানাইতামও চাই না। এবং আমার এই ফিস সাপ বানাইলে আমি দিনের কথা বলবো, দিনের একটা মার্কাজ করবো না গাইছে, হাজার হাজার মানুষ আসবে, হেদায়েতের আলু নিয়ে বাড়িতে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? দাদারে কইলাম কিছু জায়গা দেন। দাদা গরিব মানুষ, এরপরেও ওনার বাপের দিনের জায়গাতে উনি নয় শতক জায়গা, কয় শতক জায়গা দরবারের নামে দিচ্ছে। আমি জায়গা কিনা শুরু করলাম। এখন ওই যে আমার ইয়া গেছিল, কি নাম না, সাইফুলে গেছিল, দেখে আইছে আমার দরবার এখন আঠারো একর জায়গা, মানে আঠারোশো শতক। মারহাবা কয়না তো, কয়শো শতক? আঠারো শতক, আঠারো শতক, আরে শ শ আঠারো শতক। কি আরে আঠারোশো। মারহাবা কয় না রে? এখন আমার দরবারে দশটা প্রতিষ্ঠান, কয়টা কথা কয়টা দিই? একটা খানকা আছে জিকির আজকারের জন্য, একটা মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা কোথায় না? আমার মসজিদের টিনের ঘর, কি এর ঘর? ইয়া সাইফুল কথা কয় না, কি এর ঘর?
মানুষ যা কয় কয়েকশো, আমি যেখানে জমা পড়াই কথাটা তো আর গোপন রয়েছে না। কেমনে কেমনে মানুষ হইনা লাইছে, motor cycle, C N G, auto, private car, Hiace. শুক্রবার আইয়া একটা ফেসলাই গিয়া থাকে, এখন বলে নামাজ পড়বো। আমি বেড়া মসজিদ শুধু তোমরা এখন ইয়া ইয়া আসল গৃহস্থ লড়াই দিয়া ওখরাইয়া বইয়া থাকো মসজিদের ভিতরে, কথার কথা আর কি। তোমরা মেহমানের লেগে আমার মুসল্লি নামাজ পড়তে পারে না, আমরা মুসল্লিরা সবাই খুশি। তখন আমি মনে মনে একটা নিয়ত করলাম যে আমি যতদিন বাচ্চা থাকি আমার পরেও যেহেতু এখন এতগুলো প্রতিষ্ঠান আছে, হাজারের উপরে ছাত্র আছে, এত কিছু আছে, লোক তো আইবই, বড় কইরা দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন বড় করে একটা মসজিদ করার নিয়ত করলাম। মারহাবা কর না কেন? তখন নিয়ত কইরা আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার আছে তারা কইরা বাবু সুন্দর করে একটা মসজিদ আহো, ডিজাইন করো। আমি যে বিদেশ টিদেশ গেছি মসজিদের ছবি টবি তুলে আনছি, এটি তারারে আবার দিছি, পরে তারা সবজি মিলাইয়া মসজিদ একটা ডিজাইন করে আমার কাছে লই আইছে। এন্ডা দেখাই কয় নেন হুজুর দেখেন সারবনি। আমি দেখি চমৎকার একটা ডিজাইন, বিরাট বড় নমুনায় বোঝা যায়। আমি কই এটা বড় বড় লাগে রে? কয় হুজুর একটু বড়ই। আমি কীরকম বড়? কয় এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? কয় হাজারও? আমি আপনারা তো আমার ঘরের মানুষ, আমি কুমিল্লার মানুষ, আপনারাও কুমিল্লার মানুষ, আর দাউদকান্দি মানুষ। আমি যত জায়গাত মাহফিলও যাই দেখবেন মাহফিলের ভিতরে দাউদকান্দির একটা না একটা কথা থাকবোই। আমি তারারে মনে করুন ছাড়া ওয়াজ করতাম পারি না, আমার ওয়াজও ইয়া উঠে না, এসকো আইয়া না, দাউদকান্দির কথা কোন লাগবো, মার হাবা কয় না তো। তখন আমি কইছি আপনার কাছে সত্য কথাটা কই আলাই ভিতরে কেলাপ নাই। এইটান যখন কইছে যে ছয় হাজার লোক নামাজ পড়তে পারবো, আমি কই এত বড় মসজিদ টেহা লাগবো কত? কয় পনেরো কোটি টেহা। কয় কোটি? কনের লগে লগে নাইয়াটা একটা সিফা দিয়া শরীরে একটা গাম দিয়া লাইছে। আমি বললাম বেড়া কাগজ কলম থাকলে আমি সেইটাই করে, তোরা তোরা মসজিদ আঁকতে কইতাম তোরা রে। হুজুর বড় করে আইকা লাইছি, নিয়ত করে নাই বালাম। আমি চিন্তা করলাম যা এটা নিজের আইকা লাইছি আর কাটাকাটি যাইতাম না। বিসমিল্লাহ কইয়া নিয়ত করলাম, আল্লাহ বত্রিশ বছর ধরে আমি মুশতাক ফয়েজি ওয়াজ করি, এই বত্রিশ বছরে মোটামুটি টেহা পয়সা তো কম কামাই করছি না, অনেক মানুষে হাদিয়া টাদিয়া দেয়। আল্লাহ যাও এক বছরে মাহফিল করে যত টাকা পাই পুরা এক বছরের হাদিয়া আমি আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি পঁচিশ লক্ষ টাকা হিসাব কইরা, কয় লক্ষ? গত রমজানের দুই তারিখে আমি মসজিদের কাম ধরছি, নিজের কামাই থেকে আমি পঁচিশ লক্ষ টাকা আমার মসজিদে দান করছি। মারহাবা না কেন? আজকে আপনাদের এখানে আসার আগে হিসাব করে দেখলাম এই পর্যন্ত দুই কোটি পনেরো লক্ষ টাকা আজকে পর্যন্ত আমার মসজিদে খরচ হয়ে গেছে। আমি দিছি কত? তো দুই কোটি পনেরো লাখ খরচ করে আলাইছি, বাহিরে পেলাম কো? আমি গেছিলাম মালয়েশিয়া। কি লয়েশিয়া? মালয়েশিয়া গেছিলাম মাহফিল, হ্যাঁ তারা ওয়াজ করাইয়া আমার কিছু টাকা পয়সা যে দিছে, গণ্যান্যা দেখি সাড়ে তেরো লক্ষ টাকা ক্যাশ, চল্লিশ লক্ষ টাকা তারা টাকা মসজিদে তারা ওয়াজ মারহাবা কয় না তো। এরপরে গেছিলাম সৌদি আরব রিয়াদ, কখনো রিয়াদ গেছি পরে তারা দিছে সাড়ে ছয় লক্ষ টাকা ক্যাশ আর বিশ লক্ষ টাকা আমার হাত, মারহাবা কয় না তো। গত তিন পাঁচ ছয় দিন আগে যে আমরা মেয়র সবকে আইয়া পড়ছে না, আইয়া তো পড়বে, আমার দেরি করে আইয়া তো আইবে।
জায়গা দাও, আমার অত্যন্ত আদরের। এই আমার কথা কি শেষ হয়েছে? এই ছেলেরা, ও মামা বাহিটিয়া কই ফেলাম, হুনা যেত না, মেয়র সাহেবের জায়গা দেন। আমার অত্যন্ত আদরের ওর যে ছোট ভাই, এই কি নাম না, নাসিম ইউসুফ, এটা আমার আরো বেশি আদরের।
নাসিম ইউসুফ।
দুটা ভাই মার্শাল্লাহ, আমি খুব আদর করি সে মার্শাল্লাহ। তারুণ্য দীপ্ত প্রাণ, যৌবন দীপ্ত প্রাণ, বলেন মারহাবা, যেরকম মারহাবা মার্শাল্লাহ। আমরা মেয়র সাহেবরে সাইফুলে ফুল দিছে, মারহাবা কন না কেন? তো যে এই কথাটা কি কই এলিতা কই এলাই আর যদি পরে আজ যাইতে সময় দেখি দুই কোটি পনেরো লক্ষ টাকা খরচ হয়েছে। তো কেমনে কিতা করলাম, মালয়েশিয়া গেলাম না, সেদিন মাহফিল ছিল হুজুর ব্রাহ্মণবাড়িয়া জেলা ঈদগাহ ময়দানে। এটা জেলা ঈদগাহ ময়দানে মাহফিলও গেছি, ব্রাহ্মণবাড়িয়া আলেমের শহর, মারহাবা কয় না। আমি এই পুরাটা জেলা ঈদগাহ ময়দান একটা লোকে লোকারণ্য হয়ে গেছে গা। তারপরে আমি যখন মসজিদের কথা কইছি, তারা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যে দিছে, গণ্যান্য দেখি এক লক্ষ ছয় হাজার টাকা তারা আমার হাতও দিছে। মারহাবা কয় না কেন? আমার পনেরো কোটি টাকার মসজিদ। আমি ধরনের বেলা কাম ধরছিও, কখন তো ঘুমাইতাম পারি না। এখন হুতলে স্বপ্নে দেখি মসজিদ, পানি টানি খাইয়া আবার হুতি আবার মসজিদ।
হুজুর, আপনার মসজিদ এক হাজার টাকা দিছে এক লোক।
কখনো দেওয়ার সময় ছিল, সময় আইতেছে না। মারহাবা কয় না। তো আল্লাহর খাস মেহরবানি, আমি এই শুরু করছি, আগাইছি এই আপনাদের দোয়ায় যেহেন হয়ে যাই। আমি একটা রিক্সাওয়ালা দেখলো আমার মসজিদের কথা কই, আল্লাহ কারি দিয়ে কিতা করাইবো বোঝা তো মুশকিল। আল্লাহর ঘর মসজিদ আল্লাহ অবশ্যই করাইব। এই যে দুই কোটি পনেরো লাখ টাকা খরচ করলাম, কোনো ঋণ নাই তো। মারহাবা কর না কেন? আরো রডের তখন অগ্রিম ছয় লাখ টাকা দিয়া রাখছি, কখনো দুই লাখ টাকা আছে, জায়গার নাম কইতাম না, ডাহাতি হইতে পারে কেন, একখানো দুই লাখ টাকাও রাখছি জমাইয়া, একটা সিফাত রাখাইছি আর যাইতে সময়, জায়গার নাম কইতাম না, বিচারটা পারবা পাইতাম না। মারহাবা কয় না তো। আমি আল্লাহর খাস মেহরবানি চেষ্টা করতেছিও। সেই দিন কুমিল্লাতে ডাহা যাইতে আছি, বাসে বাসে ওই হরতালের ভিতরে গাড়ি বার করছি না, বাসে যাইতে আসি, লগে দিয়ে একবার বইয়া রইছে। তো আমি জিগাই, ও একটা জিনিস চাইবিনি? কয় কি তা হুজুর? এই মসজিদের এই মোবাইলটা বার করে মসজিদের ছবিটা দেখাইছি, দেখাইছি পরে ছবিটা দেখা সেরা এবার এক হুজুরে কি তাইটা? আমি কই এটা একটা মসজিদ না। কয় মাশাআল্লাহ অনেক সুন্দর মসজিদ, এটা কই করছেন হুজুর? আমি কই এটা নাগাইশ দরবার। কয় এটা কই হইছে? আমি কই হইছে না ওইব। কয় কই হইব হুজুর এটা? আমি কই এটা নাগাইশ দরবার হইতে আছে। কয় হুজুর এটা কেমনে করতে আছেন? আমি এটা করতে আসি ওই সকলে মিল্লা জিল্লা আমরা করতে আসি একটা মসজিদ। তো কইতে আছে হুজুর এটা এই কেমনে কি করছে, এটা আপনার এই জোড়া আমরা কিছু শরিক থাকলে শরিক থাকতাম পারামনি, আমারে কইতে আছে। পয়সা পরে আমি কইছি হ, আমি তো দারুণ মসজিদের ওই মেয়র সাহেবরে দেহনের লেগিয়া কারবারটা বিচারতে আছি, এইবার গেছে গা ওখানে আইয়া পড়বো। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। এই হইল মসজিদ, এই সহ্য করতাম পারতাম না, দুইটা বইয়েন, সাংঘাতিক মসজিদ এটা।
পনেরো কোটি টাকা। মার হাবা কয় না। আমি সেদিন ওই যে কথাটা কইতাম লইতাম, তো গাড়িত বইয়া লগের বেটারে যখন কইছি তুমি একটা জিনিস চাইবানি, তখন হুজুর দেখান না, তো দেখাইছি পরে সুন্দর মসজিদ দি কই হইছে? আমি কইছা না হইব। কয় হুজুর কেমনে কইছা? আমি পঁচিশ লাখ আমি দিছি, আর যে যেমনে দেয় শরিক হয়। কয় হুজুর আমি কিছু দিতাম না। আমি কই এটার লাগিয়ে তো তোমার আমার মসজিদ দেখানোর ঠেহা আছে কোনো হেন, তুমি নি কিছু দেও এই আশায় তো দেখাইছি। মার হাবা কর না কেন? মাশাল্লাহ সবাই মিল্লা জিল্লা আগাইতাছিও, বিট লেভেলে উঠা গেছে, রড দি বার হয়ে গেছে গা, ফ্লোরটা এখন ডালাই হইব, কলামগুলো হইব, এরপর ইনশাল্লাহ সাত মার হাবা কয় না তো। দৃষ্টিনন্দন মসজিদ, পৃথিবীতে এই প্যাটার্নে কেউ মসজিদ করে নাই। নিচতলায় হাসপাতাল, পুরা নিচতলায় হাসপাতাল, দোতলা তিনতলায় মসজিদ, একশো পঁয়ত্রিশ ফুট ফাঁসে সিঁড়ি ডাইরেক্ট দোতলা তুলতে গেছে। মার হাবা কয় না তো। হুদা সিঁড়িটির ভিতরে নামাজ পড়তে পারবো আড়াইশো লোক, সিঁড়ি সিঁড়ি। মার হাবা কয় না। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি যে বাংলাদেশে এত জায়গাতে এত মাহফিল করলাম, কেউ প্রমাণ দিতে পারবেন না যে আমি আমার জন্য আতরা পাচ্ছি, কোনোদিন ফাতি নাই। আল্লাহ অনেক দিছে, অনেক দিছে আলহামদুলিল্লাহ। আরে কত মুস্তাক ফয়েজির মতো কত বেড়াই কত খানো ফইরা রয়েছে। আর মুস্তাক ফয়েজি কোনার চার টাকা মাহফিল শুরু করছে, এরপরে রিক্সা দিয়া, এরপরে বেবি ট্যাক্সি, এরপরে সিএনজি, এরপরে ভাড়া গাড়ি, এরপরে নিজের গাড়ি, ওহন তো বিদেশি। দেখি বানান্য কথা, মালয়েশিয়া যাইতেছি না ইনশাল্লাহ। মার হাবা কয় না তো? হ্যাঁ হেলিকপ্টার না, হেলিকপ্টার কইছি রাজি হইছি না, ডর করে। মার হাবা কয় না, হেলিকপ্টার ডর করে। এই সুইটটা জিনিস কমালে দুপুরে লইয়ে ফুরে গাইতে বাস ওইটা বইয়া থামে দিয়ে ভালো লাগা করে। মার হাবা কয় না। তো আল্লাহর খাস মেহরবানি, আপনার আমার কলজার মানুষও, এই মসজিদটা আমার স্বপ্ন। আমি মাঝে মাঝে মসজিদের কাছে গিয়া কান্দি দাঁড়ায় দাঁড়ায় মাঝ রাত্রে আল্লাহর লগে কই, আল্লাহ আমার এরা মানুষে চিনে, আমি এরা মানুষের কাছে মসজিদের কথা কইতাম পারি, আমার ফুতাইতে এত মানুষে চিনে না। আল্লাহ আমি যদি বইরা যাই আর মসজিদটা যদি আটকাই থাকে, এই মসজিদটারে মাতালনে অন্য কেউ গার্জিয়ান হইয়া অন্য লোকের সংখ্যা খুব কম। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, তুমি আমার অন্তত মসজিদটা করাইয়া এরপরে মাইরো। আমিন কইতাম না। এই মাহফিলটার ভিতরেও আমার এই মসজিদটার জন্য নবীজি কি কথা কইছে শুনেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইবো আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানাইবো। সুবহানাল্লাহ কইতেন না? আসেন নেই প্যান্ডেলের ভিতরে একজন যে হুজুর ইনশাআল্লাহ আমি অহন না পারলে কাম লাগলে সাইফুলের কাছে দিয়া দেন, সাইফুল আপনার কাছে পৌঁছাই দিব, দশটা হাজার টাকা আমি দিয়া দেন, পাঁচটা হাজার টাকা আমি দিয়া দেন, একটা হাজার টাকা আমি দিয়া দেন, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন ফারতেন, আমারে কোনো দিতেন না, মসজিদও দিবেন, আমার টাকা লাগতো না, আল্লাহ আমার অনেক দিছে, আলহামদুলিল্লাহ কইতেন না। এই মসজিদ যাত আমি কইয়াও সারছি না, এর ভিতরে একবার নগদ এক হাজার টাকা দিছে। কি নাম সাইফুল? এবার নাম কইতো না, নাম কইতো না, আল্লাহ নাম কইলো না কইলেন টাকা দিয়ে নামটা দরকার।
নাম বলে না হুজুর।
হ্যাঁ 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 যাক
আর নওশাদের একটা দলীয় নামাজের ময়দান থেকে দেওয়া আছে এক হাজার টাকা।
ইনশাল্লাহ ওকে। আর কেউ আসেননি যে হুজুর ইনশাল্লাহ আমি নাগাইশের মসজিদ, এত বড় একটা মসজিদ, ইনশাল্লাহ হুজুর আমি এখন পারবো না, পরে দশটা হাজার টাকা দিয়ে দেবো, পাঁচটা হাজার টাকা একটা, ওই যে মার্শাল্লাহ ওই দুই ভাই দুই হাজার টাকা, মার্শাল্লাহ মার্শাল্লাহ। আপনি হেবারটাও লইয়া যান, কষ্ট করে আইবেন যখন হেবারটাও লইয়া যান। আল্লাহ কেডা মেম্বার সাহেবের মেম্বারের ভাই আব্দুল কাদের, উঠেন না, আমাদের মেয়র সাহেব আসছে, অনেক কষ্ট করে, উনি ব্যস্ত মানুষ, আমি আদর করি ঠিক আছে, কিন্তু আপনারা ফালাই দিয়া যাবেন গা এরকম না।
আব্দুল কাদের প্রধান, আব্দুল কাদের প্রধান না, মেম্বারের ভাই, সাবেক মেম্বারের ভাই
সবাই মিললাম মাশাআল্লাহ। আমার মুরব্বী দিছে পাঁচশো, আপনার নাম কি? রেজাউল করিম ভাই দিছে এক হাজার।
আবুল ব্যাপারী এক হাজার উত্তর বাকি করে দিবেন।
আবুল ব্যাপারী সাহেব উনি এক হাজার টাকা, মারহাবা কন। আর আছেন নাই কেউ? এক হাজার টাকা টাকা সারা জীবন দাউদকান্দির ওয়াজ সারা বাংলাদেশে শোনাইলাম, এক হাজার টাকা দেন না, অন্তত অনেকগুলা লোকে তো হয়ে যাওয়ার কথা, এক হাজার টাকা তো কোনো টাকা না।
জালাল প্রধান এক হাজার বাকি
জালাল প্রধান এক হাজার টাকা, কই জালাল কই দেন আছে, পরে দিয়ে দিবেন সাইফুলের কাছে, ওকে ফাইন।
বাকি।
আর কেউ আছেন? একটা হাজার টাকা দেন না নাই? আহ, এক হাজার টাকা টাকা এটা কেউ টাকা মনে করে? কতভাবে কত টাকা খরচ করেন মাস। হ্যাঁ, মোহাম্মদ ইউনুস পাঁচশো টাকা দিছে আমার মসজিদের জন্য, আল্লাহ তুমি কবুল কর। কে দিছে? নাম বলতে চায় না। আরেক ভাই দিছে এক হাজার, কি নাম? শাহাদাত ভাই পাঁচশো টাকা দিছে, আল্লাহ তুমি কবুল করো। উঠেন না কেউ, এখন দোয়া হয়ে যাবে। পারলে মুয়াজ্জাম সরকার পাঁচশো টাকা দিছে, পারলে দিবেন না পারলে না, কোনো জোরাজুরি নাই, কিন্তু উঠার দরকার নেই, এটা কোনো জোরাজুরি নেই।
মুয়াজ্জেম সরকার,
এটা আল্লাহর কোনো মসজিদ আপনি দিবেন, আর আল্লাহ আপনার লেগে জান্নাত বানাই দিব, জান্নাত ঘর বানাই দিব, অসুবিধা কি? আর আছেন কেউ যারা এখানে বসা আছেন? আমার একটা আবদার আছে, এই ছোট্ট ছেলে থেকে শুরু করে মুরব্বী পর্যন্ত আপনি একশো টাকা, মতিন মেম্বার ঢাকার গাঁও, উনি পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো, সবাই কোন আমিন।
মতিন মেম্বার ঢাকার পাঁচ হাজার।
একটা লোকও খালি যাইয়েন না, প্রয়োজনে দুইটা টাকা দিয়েন, তো তো কইতেন পারবেন আমি দিছি। আমার আরেক ভাই পাঁচশো টাকা দিছে, এই আমার ছেলের আসতেছে একশো, দুইশো, দশ, বিশ, পঞ্চাশ, একটা লোকও দয়া করে খালি যাইয়েন না। এই এই দিছেন দুইটা দেন, হ্যাঁ দুইটা দেন না, ওখানে দেওয়ান যেত না। হ্যাঁ মারহাবা কন, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই যে আমার আরেক ভাই মাশাআল্লাহ পাঁচশো টাকা, কি নাম? জহিরুল ইসলাম ভাই পাঁচশো টাকা দিয়েছেন। আমার ভাই আলেম মানুষ, এই উঠেন না কেউ, আমি কিন্তু টাকা লাগবে না, উঠলে আমার টাকা লাগবে না। এবং আপনারা সবাই ছেলেরা আসতেছে দেন, একজন লোকও খালি যাইয়েন না, দশটা টাকা দেন, বিশটা টাকা দেন, মরে যাবেন না।
আরেকজন।
আপনি দুইটা টাকা দেন, তাও তো বলতে পারবেন আমি দিছি। এখন আমাদের সামনে এই আমাদের মেয়র সাহেব এসেছেন, এই মসজিদটারও সামান্য কিছু কাজ বাকি আছে।